রাকেশ আমাকে বলছিল যে এই অঞ্চলে নাকি পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, তাই তো রাকেশ? বিজেপি জিতে রয়েছে। কিন্তু আপনারা ভাবুন, দু হাজার চোদ্দ সালে যাকে বিজেপি বিজেপি বলে ভোট দিয়েছিলেন এই অঞ্চলের মানুষ, আপনার হাতের কালি উঠতে না উঠতে সে তৃণমূলে জয়েন করেছে। তো যারা এই অঞ্চলে বিজেপি জয়েন করেছে, বিজেপি পঞ্চায়েত গঠন করেছেন, ভাবছেন আগামী দিনে ইলেকশনে দু হাজার ছাব্বিশ সালে এই অঞ্চল থেকে বিজেপি জিতবে। আমি বলছি শুনুন, যে গাধা দিয়ে যেরকম নাঙল দেওয়া যায় না, শুনেছেন তো? গাধা দিয়ে কোনোদিন নাঙল দেওয়া যায়? গাধা দিয়ে যেমন নাঙল দেওয়া যায় না, আর বিজেপিকে দিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূলকে তাড়ানো যাবে না। পশ্চিমবঙ্গে যদি একমাত্র কেউ তৃণমূলকে তাড়াতে পারে এবং বিজেপিকে তাড়াতে পারে, তার নাম নওশাদ সিদ্দিকী। আর তার পিছনে থাকবে আর যা যারা থাকবে তারা সহযোগিতায় থাকবে। নওশাদ সিদ্দিকী সামনে বুক চিতিয়ে থাকবে আর আমরা তার পিছনে থাকবো। থাকবো তো নাকি? তৃণমূলের পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়ে যাবে না তো? কেউ কেউ আবার বলছে দিদি তো সব দিচ্ছে, দিদি কি দিদির বাড়ি থেকে এনে দিচ্ছে, টালির চাল থেকে এনে দিচ্ছে? সেদিনকে আমি দেখছিলাম এবিপি আনন্দ যিনি আছেন তোমার সুমন, সুমন জিজ্ঞাসা করছিলেন, দিদি আপনার তো আগে খাওয়া হতো না, আপনি খুব গরিব পরিবার থেকে আসতেন, কি করে এত সম্পত্তি বানালেন? পঁয়ত্রিশটা এই হরিশ্চন্দ্র রোডে পঁয়ত্রিশটা সম্পত্তির মালিক, পঁয়ত্রিশটা সম্পত্তির মালিক আপনি। পার্সোনাল কথা বলবেন না। দিদি বললেন পার্সোনাল কথা বলবেন না, আমার পঁয়ত্রিশটা হয়েছে তাই কি হয়েছে? দেখুন অনুব্রত চল্লিশটা হয়েছে, মুকুলের পঞ্চাশটা হয়েছে, তারা সব জেল খাটছে। আমার দিদি, আমার দাদা আছে, আমি জেল খাটবো না, আমাকে পার্সোনাল কথা বলবেন না। আমি সম্পত্তি করেছে লুটে মুটে এখান থেকে বিজেপির ভয় দেখিয়ে তৃণমূলে, তৃণমূল যে রাজত্ব করছে, এই রাজত্ব আরো কুড়ি দশ বছর টানবো। এই পঁয়ত্রিশটা বলাটের কথা বলবেন না। কিন্তু আমি এই অঞ্চলের মানুষকে একটা কথা বলতে চাইবো যে দিদি দাঁড়িয়ে এখানে দু হাজার এগারো সালে নন্দীগ্রাম মাঠে দাঁড়িয়ে বলেছিলেন যে রাজ্যে ডবল ডবল চাকরি হবে। আপনারা বলতে পারেন কারোর ঘরে সিঙ্গেল চাকরি হয়েছে, সিঙ্গেল সরকারি চাকরি হয়েছে কারোর বাড়িতে? কিন্তু এই রাজ্যের কি হয়, আমরা কি দেখেছি, এই রাজ্যের যারা নেতা মন্ত্রী আছে তাদেরকে ডবল ডবল গার্লফ্রেন্ড পাওয়া গেছে এবং তাদের বান্ধবীর খাত থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এই কোটি কোটি টাকা কাদের টাকা? এ রাজ্যের যোগ্য টিচারদের টাকা, যারা আজ ছাব্বিশ হাজার টিচার যারা আপনার প্রতিবাদ করছে, যাদেরকে এই পুলিশ, দালাল পুলিশ লাঠি মারছে। দেখেছেন তো বিকাশ ভবন অভিযান সময় এই রাজ্যের পুলিশ কিভাবে কি লাঠি চার্জ করেছে। টিচারদেরকে আমরা কিভাবে সম্মান করি, মাস্টারদের কিভাবে সম্মান করি, কিন্তু রাজ্যের এই রাজ্যের পুলিশের এইটুকু ন্যূনতম নেই যে চাকরিটা যে চাকরিটা পেয়েছে এই টিচারদের মাধ্যমে, সেই চাকরিটা যে চাকরিটা পেয়েছে তাদের মাধ্যমে টিচাররাই কিন্তু আমাদের তৈরি করে যোগ্য হওয়ার জন্য, সেই টিচারদেরকেই তোমার মারছে। লজ্জা, সেম।
আর একটা কথা বলবো, এই অঞ্চলে আমি আসার সময় একটা ভাইয়ের ভাইয়ের সাথে কথা বলছিলাম, বলছে দাদা এই পথসভা মতসভা করে কোনো লাভ নেই, এখন থেকে সুতুলি বাঁধা চলছে। সুতুলি মানে জানেন তো, ওই সুতুলি বাঁধা চলছে, ছাব্বিশ সালে সুতুলি নিয়ে মাঠে নেমে পড়বে এবং ভোটগুলো দখল করে নেবে, ওরা জিতে নেবে। আমি বলছি সুতুলি যদি বাঁধিস, ওই সুতুলি নিয়ে তৃণমূলের লোক তৃণমূলের লোকদের বলবো, যারা লাল চুল কানে দুল কান কাটা তৃণমূল, আমার মাইকের আওয়াজ যদি এই এলাকায় তৃণমূলে শুনে থাকেন তো শুনে রাখুন, সুতুলি যদি থাকে ওই সুতুলি দিয়ে মশারি টানান, মশার হাতে বাঁচতে পারবেন। ওই সুতুলি নিয়ে যে বুথে আসেন আইএসএফ এর ছেলেদের হাতে বাঁচতে পারবেন। এই কথা মাথায় রেখে ভোট দখল করতে আসবেন, বুথ দখল করতে আসবেন। আর একটা কেউ কেউ বলছে খেলা হবে খেলা হবে, আমি বলছি খেলা তো হবে, খেলা যদি তোরা শুরু করিস খেলা আইএসএফ এর ছেলেরা শেষ করবে, তাই নাকি? কেউ কেউ বলছে আচ্ছা এই অঞ্চলে যদি আইএসএফ আসে তাহলে আইএসএফ এর ভীষণ কি, আইএসএফ কি করবে, কিছু করতে পারবে? কিন্তু আমি এই অঞ্চলে বলতে পারি, আপনারা যে অঞ্চলে এই রফিকুল ইসলামকে জিতিয়েছেন, এ কি করেছে? আপনাদের নাক কাটিয়েছে। রাকেশ বলছিল নাকি লেজে গোবরে হয়ে গেছে ইংলিশে বলার জন্য, ইংলিশে বক্তব্য দিতে পারিনি। আপনারা আমাদের যে কোনো ছেলে আছে, আপনি যে ইংলিশে বক্তব্য দিতে পারেন জর্জর করে বলে দেবে। আবার রাকেশকে নাকি পড়াবে, শুনছিলাম রাকেশ তোমাকে পড়াবে বলেছে, উনি পড়াবেন না, উনি ছাব্বিশ সালে রিটায়ারমেন্টের পরে কি করবে সেটাই চিন্তা ভাবনা করছে। উনি যদি টিউশনি খুলতে চান আমরা আইএসএফ ছেড়ে সাহায্য করব, কিন্তু এমএলএ হয়ে বিধানসভায় ওনাকে আর পাঠাতে দেবো না। এমএলএ হয়ে যদি এখান থেকে কোনো ব্যক্তি যায় তা আইএসএফ এর পক্ষ থেকে যাবে, সে বিশ্বজিৎ মাইতি হোক এবং আইএসএফ এর যিনি দাঁড়াবেন তিনিই যাবেন। আর অনেক লোক আমাকে এখানে বলে, যেহেতু এই অঞ্চলে বিজেপি জিতে রয়েছে এবং আমি একটা হিন্দুর ছেলে, অনেক লোক বলে যে এই দলটা কেন জয়েন করেছিস। দু হাজার এগারো সালে আমি যখন এই দলটা জয়েন করি, অনেক লোক আমাকে জিজ্ঞাসা করেছে যে এই টুপি পরা দাড়িওয়ালা ছেলের পিছনে পিছনে কি করছিস, এরা তো গিয়ে সেই মাইনরিটিদের কথা বলবে, মুসলমানদের কথা বলবে বিধানসভায় গিয়ে। আমি বলেছিলাম যেদিনকে নওশাদ সিদ্দিকী বিধানসভায় শুধু মুসলিমদের কথা বলবে সেদিনকে সৌম্যদীপ রাজনীতি ছেড়ে দেবে। অনেক লোক বলেছিল যে দু হাজার এগারো সালে দু হাজার সরি দু হাজার তেইশ সাল দু হাজার বাইশ আসুক দু হাজার পঁচিশ আসুক, দেখবি ওরা কার কথা বলছে। আমি বুক চিতিয়ে এই অঞ্চলে হিন্দু ভাইদের বলতে পারি, নওশাদ সিদ্দিকী বিধানসভায় দাঁড়িয়ে শুধু মুসলমানদের কথা বলছে, এ কথা যদি এই ক্লিপ যদি আপনি দেখাতে পারেন আমরা রাজনীতি ছেড়ে দেবো, দেখাতে পারবেন না। নওশাদ সিদ্দিকী একমাত্র বিধানসভায় গিয়ে দাঁড়িয়ে বলছে যে সারা রাজ্যে কেন কর্মসংস্থান হয়নি, কেন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেন রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে না। এই রাস্তাঘাটে যদি উন্নয়ন হয় কোনো হিন্দু বা মুসলমানের ছেলে না, শিখ, বৌদ্ধ, আদিবাসী সবার ছেলে এখান থেকে বিচরণ করবে, সবাই চলাচল করবে। যদি স্কুলের উন্নয়ন হয় শুধু মুসলিমের ছেলেরা যাবে না, শুধু হিন্দুর ছেলেরা যাবে না, সবার ছেলে ওখানে পড়াশোনা করবে স্কুলের উন্নয়ন যদি হয়। যদি কর্মসংস্থান হয় সব জাতির উন্নয়ন হবে, সবার কর্মসংস্থান হবে, শুধু মুসলমানদের কর্মসংস্থান হবে না। কিন্তু শুধু দাড়ি আর টুপি দেখে হিন্দু ভাই ভয় দেখাচ্ছে, বলছে যেটা সেকুলার নাম লেখা রয়েছে এটা সেকুলার না। মমতা ব্যানার্জি তো তৃণমূলের প্রতিষ্ঠাতা, জানেন তো নাকি? তৃণমূলে যদি প্রতিষ্ঠাতা হয়ে ব্রাহ্মণের মেয়ে যদি দল তৈরি করে, সেটা যদি সেকুলার হয়, আর আব্বাস সিদ্দিকী একটা দল তৈরি করবে, এটা কমিউনাল হবে? ভাই কমিউনাল হবে ওটা? দলের কোনো আদর্শ নীতি থাকে আলাদা আলাদা, দলকে তৈরি করে সেটা বড় কথা না। আব্বাস সিদ্দিকী মাঠে দাঁড়িয়ে কখনো বলে না আমার মুসলমানদের উন্নয়ন করো, নওশাদ সিদ্দিকী কখনো বলে না যে মুসলমানদের উন্নয়ন করো। সর্বোপরি সবার উন্নয়নের কথা বলে এই আব্বাস সিদ্দিকী, এই নওশাদ সিদ্দিকী। কিন্তু কিছু মানুষের আছে ভয় দেখায়, জয় শ্রী শ্রীরাম বলে মন্দিরের সামনে গিয়ে, মসজিদের সামনে গিয়ে দিয়ে কন্ট্রোভার্সি দেখিয়ে একটা দাঙ্গা খা দাঙ্গা হাঙ্গামা করে এই রাজ্যের যারা যেখানে যেখানে তোমার হিন্দু ভাই আছে তাদেরকে একটা মেসেজ দেয় যে দেখো মুসলমানরা এই করছে, মুসলমানরা ওই করছে। আর যে আর ডবল ইঞ্জিনের স্বপ্ন দেখায়। আমি বলছি উত্তরপ্রদেশে কাদের সরকার আছে ভাই? উত্তরপ্রদেশে কাদের সরকার আছে? উত্তরপ্রদেশে এই বিজেপির সরকার আছে। বিজে ওখানে এইটটি পার্সেন্ট মুসলিম মুসলিম ভোট, সেই এইটটি পার্সেন্ট মুসলিম ভোট থাকতেও, sorry eighty percent Hindu vote বলতে ভুল হয়ে গেল, eighty percent Hindu vote, eighty percent Hindu vote থাকতেও এই লোকসভা ভোটে আপনারা গোহারা হেরেছেন। কেন গোহারা হেরেছেন? কেন মানুষ কি শুধু হিন্দু মুসলমান দেখিয়ে বেশি দিন টেকানো যায় না, কর্মসংস্থান তৈরি করতে হবে, শিক্ষা সংস্থান তৈরি করতে হবে, তারপরে তো মানুষের পেট চলবে। আপনি হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করে কদিন চালাবেন? তাই জন্য আপনি হেরে গেছেন। যে রাম মন্দির তৈরি করেছে সেই বিধান সেই লোকসভায় হেরে গেছে, কারণ মানুষও জেনে গেছে যে হিন্দু হিন্দু বলে এ রাজ্যে এ দেশে আর বেশি দিন টাকা যাবে না। তাই বলছি বন্ধু, যারাই ভয় দেখাতে আসবে, যারাই বলবে যে এটা মুসলিমদের পার্টি, এরা কিছু করতে পারবে না, এরা কিছু করবে না, এরা শুধু মুসলিমদের কথা বলবে, আমি বলছি বিশ্বজিৎ মাইতি বা যে হোক আপনি জেতান, যেদিনকে মনে করবেন যে বিশ্বজিৎ মাইতি বা আইএসএফ শুধু মুসলমানদের কথা বলছে, সেদিনকে তার পরের ভোটে আপনারা আইএসএফ কে হারিয়ে দেবেন। আর যদি মনে করেন না এ আমার ছেলের কর্মসংস্থানের কথা বলছে, এ আমার ছেলের স্কুলের কথা বলছে, এই অঞ্চলে যে তোমার দত্তপুকুর, এই অঞ্চলে যে একটা হসপিটাল হওয়ার কথা ছিল সেই মাল্টি হসপিটাল হয়নি, সেই হসপিটালের কথা বলছে, তাহলে আপনারা আইএসএফ কে বিগত দিন ভোটটা দেবেন, নালে ভোটটা দেওয়া লাগবে না। আর যাই যেসব পঞ্চায়েতে বিজেপি রয়েছে, দেখবেন বিজেপি বিজেপি করছে। আমরা দেখেছি এই অঞ্চলে একুশে সালে একুশ সালেও বিজেপি বিজেপি অনেক হয়েছে। তারপরে আমরা কি দেখি, সেই বিজেপি সেই তৃণমূলের নেতারা একসাথে বসে চিকেন চকলেট খায় আইপিএল এর ফাইনাল ম্যাচে, আর আমরা মারপিট করে মরি, হিন্দু মুসলমান বিজেপি তৃণমূল। এই জিনিস যেন দ্বিতীয় দিন না হয়, একটা একটা বিকল্প পশ্চিমবঙ্গে তৈরি হয়, আপনার ছেলের জন্য কর্মসংস্থান তৈরি হয়, সেই পথের দিকে আমরা এগোচ্ছি।
আর যারা খেলা হয় খেলা হবে বলে দু হাজার ছাব্বিশ সালে ভোট দখল করতে আসবে, শুনে রাখ, রেফারি বাদ দিয়ে মাঠে আসবি, আমরা বুঝিয়ে দেবো খেলা কাকে বলে। রেফারি কারা বন্ধু? রেফারি আর যে এই অঞ্চলের পুলিশ, পুলিশ ছাড়া এরা মাঠে যদি লাভে এক মিনিটও টিকতে পারবে না। আইএসএফ আইএসএফ যে খেলা খেলবে টিএমসি মুছে যাবে। কিন্তু এরা পুলিশ নিয়ে এসে কেস দিয়ে এই অঞ্চলের মানুষকে ভয় দেখিয়ে বুথগুলো দখল করার চেষ্টা করবে। আপনি যদি ভোট না দিতে পারেন, মনে রাখবেন আপনি এই পথসভা করে কোনো লাভ নেই, পথসভা শুনে কোনো লাভ নেই। এই আঙুলটা আপনাকে বাবা সাহেব যে অধিকারটা দিয়েছে এই আঙুলে, এই আঙুলটাকে মাধ্যমে আপনি পঞ্চায়েত নির্বাচন করতে পারবেন। এই আঙুলের মাধ্যমে আপনি বিধানসভা, যে কে বিধানসভার এমএলএ হবে সেটা নির্বাচন করবেন, জেলা পরিষদ নির্বাচন করবে। যদি এই আঙুলের ভোটটাই না দিতে পারলেন তাহলে কিসের স্বাধীনতা, কিসের তোমার ভোট দেওয়ার অধিকার? এইবার বুক দিয়ে ভোটটা দিন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জিতিয়ে দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিন পথ দেখাবে, এই আশা রেখে, এই আহ্বান রেখে আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম এখানে।